রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোড়ন তৈরি করেছে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের আকস্মিক ইস্তফার খবর। কারণ হিসেবে শারীরিক অসুস্থতার কথা উল্লেখ করে পদত্যাগ করলেও ইতিমধ্যেই শুরু হয়েছে গুঞ্জন। হিসেব মতন তাঁর পদের মেয়াদ শেষ হচ্ছে 2027-এর অগস্ট মাসে এবং একথা তিনি গত 10ই জুলাই জেএনইউ এর একটি অনুষ্ঠানেও বলেছিলেন। আসুন শুনে নিই সেই বক্তব্য।
I will retire at the right time. August 2027, subject to divine intervention.
সোমবার বাদল অধিবেশন শুরু হয়েছে, সেখানে সংসদের উচ্চকক্ষ পরিচালনা, তারপর বিকেলে উপদেষ্টা কমিটির বৈঠকে যোগ দেওয়া সবই ঠিক চলছিল। বিকেল 3টে বেজে 53 মিনিটে এক সরকারি বিবৃতিতে বলা হয়, বুধবার উপরাষ্ট্রপতি জয়পুর সফরে যাবেন। কিন্তু তার কয়েক ঘন্টার মধ্যেই কি এমন হলো, সেই প্রশ্নের উত্তর না খুঁজে পেয়ে অনেকগুলো বিষয় আঁচ করে নেওয়া হচ্ছে। কেউ বলছেন, আচমকা কেন্দ্র বিরোধী হয়ে উঠেছিলেন তিনি, আর তাই কি তাকে নিজের পদ থেকে সরে যেতে হলো? উদাহরণস্বরূপ প্রথমেই আসছে বিচারপতি যশবন্ত বর্মার বিরুদ্ধে 63 জন বিরোধী সাংসদের সই করা ইমপিচমেন্ট প্রস্তাব গ্রহণ, আর তারপরেই তার দ্বিতীয় পদক্ষেপ, যেখানে তিনি পহেলগাঁও হামলায় নিরাপত্তার গাফিলতি এবং ভারত পাক যুদ্ধবিরতিতে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা, এই দুটো ইস্যু যা কেন্দ্রের অপছন্দের, তা নিয়েই দীর্ঘক্ষণ কথা বলতে অনুমতি দিলেন রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খড়গেকে। এবং এই ঘটনায় যে ট্রেজারি বেঞ্চ অসন্তুষ্ট হবে তা খুবই স্বাভাবিক। তবে বিরোধীদের মতে, আমি যা বলি তা কেবল রেকর্ডে থাকবে। রাজ্যসভায় জেপি নাড্ডার এই মন্তব্যে বিরক্ত হয়েছেন চেয়ারম্যান। আর তারপর বিকেল 4:30-র সময় বিএসসি বৈঠকে কেন্দ্রীয় নাড্ডা এবং রিজিজুর অনুপস্থিতিতে বিষয়টিকে আরও তিক্ততার দিকে নিয়ে গেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। সোমবার রাতে পদত্যাগপত্র পাঠানো আর মঙ্গলবার সকালেই তা গৃহীত হয়ে যাওয়া নেপথ্যে কি রাজনৈতিক খেলা চলছে, তার নতুন উপরাষ্ট্রপতির নাম ঘোষণার পরই প্রকাশ্যে আসবে।